আমাদের কাছে একজন প্রশ্ন পাঠিয়েছেন যে আমি স্বপ্নের মধ্যে শিয়ালের দুধ দেখেছি, শিয়ালের দুধ দেখা এটা আমার জন্য কি ইঙ্গিত বহন করছে, জানালে উপকৃত হব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুন্দর প্রশ্ন করেছেন। আপনি যে স্বপ্নের মধ্যে শিয়ালের দুধ দেখেছেন, অর্থাৎ যদি আপনি শিয়ালের দুধ দহন করা দেখে থাকেন তাহলে আপনার অসুস্থতা হওয়ার ইঙ্গিত বহন করে, যেটা স্বপ্নের তাবির ইবনে সিরিন রহিমাহুল্লাহর লেখা একটা বই আছে, সেখানে এটা উল্লেখ আছে যে কেউ যদি স্বপ্নে শিয়ালের দুধ দেখে অথবা দহন করা দেখে তাহলে এর দ্বারা সে অসুস্থ হবে অথবা রোগ ব্যাধিতে তাকে আক্রান্ত করতে পারে, এটাই বহন করে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।